আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু লোক যে কোনো পরিস্থিতিতে তাদের লক্ষ্য পূরণ করে ফেলে, যেখানে অন্যরা মাঝপথেই হার মেনে নেয়? এই দুজনের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল আত্মশৃঙ্খলা, সেলফ ডিসিপ্লিন। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলতে যাচ্ছি যা আপনার জীবন বদলে দিতে পারে। এমন একটি বই যা শেখায় কিভাবে আপনার চিন্তা, অভ্যাস এবং প্রতিদিনের সিদ্ধান্তে শৃঙ্খলা এনে আপনি ক্যারিয়ার, স্বাস্থ্য, সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনে অসাধারণ সাফল্য অর্জন করতে পারেন। এই অডিওবুকে আপনি শিখবেন সময় এবং শক্তির সঠিক ব্যবহার কিভাবে করবেন, প্রেরণার মোটিভেশন চেয়ে শৃঙ্খলা কেন বেশি নির্ভরযোগ্য, কঠিন পরিস্থিতিতেও কিভাবে নিজের পথে অবিচল থাকবেন এবং কিভাবে আত্মশৃঙ্খলাকে আপনার জীবনের অংশ বানিয়ে স্বপ্নকে বাস্তবে পরিণত করবেন। এবং সবচেয়ে বিশেষ, এখানে আপনি শুধু প্রেরণামূলক কথা শুনবেন না, বরং এমন বাস্তবসম্মত টিপস পাবেন যা আপনি আজ থেকেই প্রয়োগ করতে পারবেন। তাহলে চলুন শুরু করি এই শৃঙ্খলার যাত্রা। কিন্তু তার আগে আপনি যদি চান যে আপনার জীবনে প্রতিদিন এমনই ইতিবাচক এবং প্রভাবশালী আসুক, তাহলে এখনই Book Power Bengali সাবস্ক্রাইব করে নিন। কারণ এখানে আমরা শুধু প্রেরণা দিই না, আপনাকে কার্যকর পরিকল্পনাও দিই। অধ্যায় এক, আত্মশৃঙ্খলার গুরুত্ব। আত্মশৃঙ্খলা শুনতে এই শব্দটি খুব সাধারণ মনে হলেও বাস্তবে এটি আপনার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেলফ ডিসিপ্লিনের অর্থ হল নিজের ইচ্ছা এবং আবেগকে নিয়ন্ত্রণ করে সঠিক কাজটি সঠিক সময়ে করা, আপনার মন চাক বা না চাক। একারণেই একে সফলতার সবচেয়ে বড় অস্ত্র বলা হয়। একটু ভাবুন তো, পৃথিবীর প্রত্যেক সফল মানুষের মধ্যে একটি সাধারণ জিনিস কি? প্রতিভা, ভাগ্য, টাকা? না, উত্তর হল আত্মশৃঙ্খলা। ব্রায়ান ট্রেসি, যিনি বিশ্বের অন্যতম বিখ্যাত প্রেরণামূলক লেখক, তার বই নো এক্সকিউজেস এ একটি সহজ কিন্তু শক্তিশালী মানসিকতার কথা বলেছেন, কাজের জন্য অজুহাত খুঁজবেন না, শুধু করে ফেলুন। তার মতে, যারা প্রতিদিন নিজের কাছে করা ছোট ছোট প্রতিজ্ঞাগুলো পালন করে, তারাই বড় জয় অর্জন করে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য বোঝা জরুরি, প্রেরণা বনাম শৃঙ্খলা, মোটিভেশন ভার্সাস ডিসিপ্লিন। প্রেরণা একটি স্ফুলিঙ্গের মতো, হঠাৎ আসে, আপনাকে কিছুক্ষণের জন্য উৎসাহ দেয় এবং তারপর শেষ হয়ে যায়। কিন্তু শৃঙ্খলা, এটি একটি ইঞ্জিনের মতো যা উৎসাহ এবং মেজাজ ছাড়াই চলতে থাকে। প্রেরণা বলে, আমার মন চাইলে আমি করব। শৃঙ্খলা বলে, আমি করব, কারণ এটা করা। আপনি যদি শুধু প্রেরণার উপর ভরসা করেন, তাহলে হয়তো উৎসাহের সাথে শুরু করবেন, কিন্তু কিছুদিন পরেই থেমে যাবেন। কিন্তু আপনি যদি শৃঙ্খলাকে গ্রহণ করেন, তাহলে ধীরে ধীরে আপনার অভ্যাসগুলো আপনাকে সফলতার দিকে ঠেলে নিয়ে যাবে এবং এই ধাক্কা কখনো থামবে না।
মনে রাখবেন, জীবনে পার্থক্য শুধু এটুকুই। কিছু লোক মন চাইলে কাজ করে, আর কিছু লোক কাজ থাকলে মন তৈরি করে। এবং জয় সবসময় তাদেরই হয় যারা নিজের মনকে নিয়ন্ত্রণে রাখে, মনের দাস হয়ে থাকে না। অধ্যায় দুই, লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা তৈরি। বলা হয়, আপনি যদি না জানেন কোথায় যেতে হবে, তাহলে আপনি যে কোনো জায়গায় পৌঁছে যাবেন, এবং সম্ভবত সেই জায়গাটি আপনার গন্তব্য হবে না। জীবনে স্পষ্ট লক্ষ্য থাকা ততটাই জরুরি যতটা একটি নৌকার জন্য কম্পাস। স্পষ্ট লক্ষ্য, ক্লিয়ার গোলস, আপনাকে দিক নির্দেশনা দেয়, মনোযোগ, ফোকাস দেয় এবং সবচেয়ে বড় কথা, আপনাকে প্রতিদিন এগিয়ে যাওয়ার কারণ দেয়। প্রায়শই মানুষ বড় স্বপ্ন দেখে, কিন্তু তা অর্জন করার পথ তৈরি করে না। এই ভুলটি তাদের বছরের পর বছর একই জায়গায় দাঁড় করিয়ে রাখে। এজন্যই সফল ব্যক্তিরা শুধু স্বপ্ন দেখেন না, বরং তাকে পরিকল্পনায় রূপান্তরিত করেন। ব্রায়ান ট্রেসির মতে, আপনার লক্ষ্যকে স্মার্ট বানানো উচিত। স্পেসিফিক, সুনির্দিষ্ট, আপনার লক্ষ্য একেবারে পরিষ্কার হওয়া উচিত। আমি ফিট হতে চাই, এর পরিবর্তে বলুন, আমাকে আগামী ছয় মাসে দশ কেজি ওজন কমাতে হবে। মেজারেবল, পরিমাপযোগ্য, আপনার অগ্রগতি কিভাবে মাপা হবে তা আপনার জানা উচিত। অ্যাচিভেবল, অর্জনযোগ্য, লক্ষ্য এত বড় হওয়া উচিত নয় যে তা অসম্ভব মনে হয়, কিন্তু এত ছোট নয় যে কোনো চ্যালেঞ্জই না থাকে। রেলেভেন্ট, প্রাসঙ্গিক, আপনি যে লক্ষ্য তৈরি করছেন তা আপনার দীর্ঘমেয়াদী চিন্তা এবং জীবনের দিকের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। টাইম বাউন্ড, সময়সীমা, প্রতিটি লক্ষ্যের একটি নির্দিষ্ট সময়সীমা থাকা উচিত, নইলে তা শুধু একটি ইচ্ছা হয়েই থেকে যাবে। কিন্তু শুধু লক্ষ্য নির্ধারণই যথেষ্ট নয়। আসল চ্যালেঞ্জ হল সেগুলোর উপর অবিচল থাকা। এখানেই আসে আত্মশৃঙ্খলা। যখন শুরুর উৎসাহ শেষ হয়ে যায়, তখন কেবল শৃঙ্খলা আপনাকে পথে ধরে রাখে। দীর্ঘ দূরত্বের ম্যারাথন বিজয়ী খেলোয়াড়রা প্রতিদিন প্রশিক্ষণ নেয়, আবহাওয়া যেমনই হোক, মন চাক বা না চাক। কারণ তাদের মনোযোগ দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির লং টার্ম ভিশন উপর থাকে, আজকের মেজাজের উপর নয়। মনে রাখবেন, লক্ষ্য আপনাকে শুরু করায়, কিন্তু শৃঙ্খলা আপনাকে গন্তব্যে পৌঁছায়। তাই আজ থেকে আপনার স্বপ্নকে শুধু স্বপ্ন হয়ে থাকতে দেবেন না। সেগুলোকে স্মার্ট লক্ষ্যে পরিণত করুন, একটি স্পষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং তারপর প্রতিদিন একটি ছোট পদক্ষেপ নিন। আর আপনি যদি এমনই জীবন পরিবর্তনকারী ধারণা এবং বইয়ের সারসংক্ষেপ চান, তাহলে এখনই Book Power Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিটি নতুন অডিওবুক আপনার কাছে সবার আগে পৌঁছায়। অধ্যায় তিন, সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। বলা হয়, সময়ই সবচেয়ে বড় সম্পদ।
এবং এটি একবার হারিয়ে গেলে কেউ ফিরিয়ে আনতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই তাদের সময়ের সঠিক ব্যবহার করতে পারে না। এর সবচেয়ে বড় কারণ দীর্ঘসূত্রিতা, প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ কাজ ফেলে রাখা। আমরা ভাবি, এখন মেজাজ নেই, কাল করে নেব। কিন্তু সত্যিটা হল, কাল কখনো আসে না। কাজ যত ফেলে রাখা হয়, তা তত বেশি কঠিন এবং চাপযুক্ত হয়ে ওঠে। ব্রায়ান ট্রেসি একটি চমৎকার পদ্ধতির কথা বলেন, যাকে বলা হয় ইট that frog. এর মানে হল, প্রতিদিন সকালে সবার আগে আপনার সবচেয়ে কঠিন, সবচেয়ে জরুরি এবং সবচেয়ে ভয়ঙ্কর কাজটি করুন। যখন আপনি শুরুতেই সবচেয়ে বড় ব্যাঙ গিলে ফেলেন, তখন দিনের বাকি কাজগুলো সহজ মনে হয়। এবং হ্যাঁ, এই অভ্যাস সময়ের সাথে সাথে আপনাকে অজেয় করে তোলে। এখন প্রশ্ন হল, দৈনন্দিন রুটিনে শৃঙ্খলা কিভাবে আনবেন? রাতেই পরের দিনের পরিকল্পনা করুন, ঘুমানোর আগে ঠিক করুন কাল কি করতে হবে। টাইম ব্লকিং পদ্ধতি ব্যবহার করুন, প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় রাখুন এবং সেই সময়ের মধ্যেই কাজ শেষ করুন। মনোযোগ বিঘ্নকারী জিনিস সরিয়ে ফেলুন, ফোনের নোটিফিকেশন বন্ধ করুন, সোশ্যাল মিডিয়ার জন্য সময় নির্ধারণ করুন। দুই মিনিটের নিয়ম, যদি কোনো কাজ দুই মিনিটে করা সম্ভব হয়, তবে তা সঙ্গে সঙ্গে করে ফেলুন। মনে রাখবেন, সময়ের উপর নিয়ন্ত্রণ আনার অর্থ হল আপনার জীবনের উপর নিয়ন্ত্রণ আনা, এবং আত্মশৃঙ্খলা এক্ষেত্রে আপনার সবচেয়ে বড় সঙ্গী। তাই আজ থেকে দীর্ঘসূত্রিতাকে বিদায় জানান, সকালে উঠেই আপনার সবচেয়ে কঠিন কাজটি শেষ করুন এবং আপনার সময়কে আপনার স্বপ্নে বিনিয়োগ করুন। অধ্যায় চার, আত্মনিয়ন্ত্রণ এবং অভ্যাস, সেলফ কন্ট্রোল অ্যান্ড হ্যাবিটস। কখনো ভেবে দেখেছেন যে আমাদের মধ্যে কিছু লোক কেন স্বপ্নকে সত্যি করতে পারে, যেখানে অন্যরা বছরের পর বছর একই জায়গায় আটকে থাকে? এর উত্তর হল আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল। আত্মনিয়ন্ত্রণের অর্থ হল নিজের মন এবং ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখা। আর এখানে সবচেয়ে বড় শত্রু হল তাৎক্ষণিক সন্তুষ্টি, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, অর্থাৎ মুহূর্তের ছোট আনন্দ, যা প্রায়শই আমাদের বড় স্বপ্নগুলোকে শেষ করে দেয়। যেমন মোবাইল স্ক্রল করতে করতে পুরো রাত নষ্ট করে ফেলা, যেখানে সেই সময়টা নিজের ক্যারিয়ার বা স্বাস্থ্যের জন্য লাগানো যেত। কিন্তু যারা দীর্ঘমেয়াদী সফলতার লং টার্ম সাকসেস উপর মনোযোগ দেয়, তারা জানে যে আসল আনন্দ অপেক্ষার পরেই আসে। আজ পরিশ্রম করা, যাতে আগামীকালের জীবন সহজ এবং উন্নত হয়। এবার কথা বলা যাক ছোট ছোট অভ্যাসের শক্তি নিয়ে। জেমস ক্লিয়ার তার বই অ্যাটমিক হ্যাবিটস এ বলেছেন, আপনার প্রতিটি ছোট পদক্ষেপ আপনার ভবিষ্যৎ গঠন করছে। প্রতিদিন মাত্র এক পার্সেন্টেজ উন্নত হওয়ার চেষ্টা করুন এবং বছরের শেষে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। কিন্তু খারাপ অভ্যাস ত্যাগ করাও জরুরি। এর জন্য তিনটি সহজ পদক্ষেপ অনুসরণ করুন। ট্রিগার শনাক্ত করুন, সেই পরিস্থিতি, জায়গা বা অনুভূতি যা খারাপ অভ্যাস শুরু করতে প্ররোচিত করে। বিকল্প খুঁজুন, খারাপ অভ্যাস ছাড়ার সময় সেই শূন্যস্থানে একটি ভালো অভ্যাস যোগ করুন। ছোট ছোট চ্যালেঞ্জ নিন, নিজেকে এক সপ্তাহের জন্য, তারপর এক মাসের জন্য খারাপ অভ্যাস থেকে দূরে রাখুন। মনে রাখবেন, অভ্যাস প্রথমে ছোট মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে এটি আপনার পুরো ভবিষ্যৎ নির্ধারণ করে। এবং আত্মনিয়ন্ত্রণ হল সেই চাবি যা সঠিক অভ্যাসের দরজা খুলে দেয়। তাই আজ থেকে তাৎক্ষণিক সন্তুষ্টিকে না এবং আপনার স্বপ্নকে হ্যাঁ বলুন, কারণ আপনার প্রতিটি সঠিক সিদ্ধান্ত আপনার আগামীকালের জয় লিখছে। আপনি যদি এমনই মানসিকতা এবং সাফল্যের গোপন রহস্য শিখতে চান, তাহলে এখনই Book Power Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে প্রতিটি অডিওবুক আপনার চিন্তা ও জীবন বদলানোর জন্য। অধ্যায় পাঁচ, মানসিক শৃঙ্খলা, মেন্টাল ডিসিপ্লিন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই মনে করে যে সফলতার খেলা কেবল পরিশ্রম এবং সময় ব্যবস্থাপনার। কিন্তু সত্যিটা হল, আসল জয় আপনার মস্তিষ্কের ভেতরে হয়। প্রথম পদক্ষেপ হল নেতিবাচক চিন্তাভাবনা, নেগেটিভ থিঙ্কিং বন্ধ করা। যখনই আপনি ভাবেন এটা আমার দ্বারা হবে না, তখন আপনি নিজেই আপনার স্বপ্নের দরজায় তালা লাগিয়ে দেন। নেতিবাচক চিন্তা এমন আগাছার মতো যা আপনার আত্মবিশ্বাসের জমিকে অনুর্বর করে দেয়। এগুলোকে থামানোর উপায় হল, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, সঙ্গে সঙ্গে তাকে একটি ইতিবাচক বিকল্প দিয়ে প্রতিস্থাপন করুন। উদাহরণস্বরূপ, যদি মন বলে আমি ব্যর্থ হব, তাহলে জোরে বলুন, আমি শিখতে শিখতে সফল হব। দ্বিতীয় পদক্ষেপ হল মনোযোগ এবং একাগ্রতা, ফোকাস অ্যান্ড কনসেন্ট্রেশন বাড়ানো। আজকের দুনিয়ায় মনোযোগ নষ্ট করার মতো জিনিস আগের চেয়ে অনেক বেশি। সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন, অফুরন্ত বিক্ষেপ। মনোযোগ বাড়ানোর সবচেয়ে সহজ উপায় হল আপনার মস্তিষ্ককে একবারে একটি কাজ, সিঙ্গল টাস্কিং করার প্রশিক্ষণ দেওয়া। দিনে অন্তত তিরিশ মিনিট ফোন ছাড়া, কোনো বাধা ছাড়াই একটি কাজেই মনোযোগ দিন। ধীরে ধীরে আপনার মস্তিষ্ক দীর্ঘ সময় ধরে মনোযোগ দিতে অভ্যস্ত হয়ে যাবে। তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হল ইতিবাচক কথোপকথন এবং দৃশ্যায়ন, positive self talk and visualization.
নিজের সাথে কথা বলা আপনার চিন্তার গতি সেট করার মতো। যদি আপনি নিজেকে বলেন, আমি শক্তিশালী, আমি পারব, তাহলে আপনার মস্তিষ্ক সেই দিকেই কাজ করতে শুরু করবে। দৃশ্যায়নও একটি অসাধারণ জিনিস। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে আপনার লক্ষ্যকে এমনভাবে দেখুন যেন তা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। এটি আপনার মস্তিষ্ককে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পথ খুঁজতে বাধ্য করবে। মানসিক শৃঙ্খলার অর্থ হল আপনার চিন্তার উপর সেই নিয়ন্ত্রণ রাখা যা একজন ক্যাপ্টেন জাহাজের উপর রাখে। ঝড় আসবে, ঢেউ আছড়ে পড়বে, কিন্তু যদি আপনার মন লক্ষ্যের দিকে স্থির থাকে, তবে গন্তব্যে পৌঁছানো নিশ্চিত। তাই আজ থেকে আপনার মস্তিষ্ককে প্রশিক্ষণ দিন, নেতিবাচকতা বের করে দিন, মনোযোগ তীক্ষ্ণ করুন এবং নিজের সাথে সেই কথাগুলো বলুন যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অধ্যায় ছয়, আর্থিক শৃঙ্খলা, ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন। অনেকে মনে করেন যে টাকা উপার্জন করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিন্তু আসলে টাকা সামলানো এবং তা বাড়ানো, এটাই আসল খেলা। আর এই খেলায় জেতার জন্য সবচেয়ে জরুরি হল আর্থিক শৃঙ্খলা। প্রথম পদক্ষেপ হল টাকা সঞ্চয় এবং বিনিয়োগে আত্মশৃঙ্খলা। অনেকে প্রতি মাসে উপার্জন করে, কিন্তু মাসের শেষে ভাবে, জানি না টাকা কোথায় চলে গেল। এটি এড়ানোর একটি সহজ নিয়ম হল, প্রথমে নিজেকে অর্থ প্রদান করুন। বেতন পাওয়ার সাথে সাথেই প্রথমে কুড়ি মাইনাস তিরিশ পার্সেন্টেজ অংশ সঞ্চয় বা বিনিয়োগে রাখুন, তারপর বাকিটা খরচ করুন। এই অভ্যাসটি শুরুতে কঠিন মনে হবে, কিন্তু এটাই আপনার আর্থিক সুরক্ষার ভিত্তি। দ্বিতীয় পদক্ষেপ হল খরচের অভ্যাস, স্পেন্ডিং হ্যাবিটস নিয়ন্ত্রণ করা। আজকের জীবনযাত্রায় অহেতুক খরচ করা খুব সহজ, অনলাইন শপিং, ট্রেন্ডিং গ্যাজেট, দামি ব্র্যান্ড। কিন্তু মনে রাখবেন, প্রতিবার যখন আপনি অকারণে খরচ করেন, তখন আপনি আপনার ভবিষ্যতের স্বপ্ন থেকে টাকা বের করে নিচ্ছেন। খরচ করার আগে নিজেকে শুধু একটি প্রশ্ন করুন, এই জিনিসটি কি আমার জন্য প্রয়োজনীয় নাকি শুধু এই মুহূর্তে ভালো লাগছে? বেশিরভাগ উত্তরই আপনাকে সঠিক পথ দেখিয়ে দেবে। তৃতীয় পদক্ষেপ হল দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির জন্য ধারাবাহিকতা, Consistency for long term wealth building. ধনী হওয়ার রহস্য কোনো এক রাতের জাদু নয়, বরং বছরের পর বছর ধরে ধারাবাহিক বুদ্ধিমত্তার ফল। বিনিয়োগ যতই ছোট হোক না কেন, যদি তা নিয়মিত হয়, তাহলে চক্রবৃদ্ধি সুদের কম্পাউন্ড ইন্টারেস্ট জাদু তাকে পাহাড় বানিয়ে দেয়। মনে রাখবেন, ধারাবাহিকতা তীব্রতাকে পরাজিত করে, Consistency beats intensity.
আজ পাঁচশো টাকাও সঠিক জায়গায় বিনিয়োগ করলে আগামী দশ মাইনাস পনেরো বছরে তা লাখে পরিণত হতে পারে। আর্থিক শৃঙ্খলার অর্থ হল আপনার টাকার মালিক হওয়া, তার দাস নয়। আর যখন আপনি টাকাকে সঠিক দিকে পাঠান, তখন টাকাও আপনার জন্য কাজ করতে শুরু করে। তাই আজ থেকে খরচের আগে ভাবুন, সঞ্চয়কে অগ্রাধিকার দিন এবং বিনিয়োগে ধারাবাহিকতা বজায় রাখুন। কারণ টাকা কেবল উপার্জন করে নয়, বরং সামলে এবং বাড়িয়ে জীবন বদলায়। অধ্যায় সাত, স্বাস্থ্য এবং ফিটনেসের শৃঙ্খলা। জীবনে টাকা, সাফল্য, সম্পর্ক এসবই অর্থবহ হয় যখন আপনার স্বাস্থ্য ভালো থাকে। কারণ শরীর যদি সঙ্গ না দেয়, তবে বাকি সবকিছুই অসম্পূর্ণ মনে হয়। আর ভালো স্বাস্থ্যের চাবিকাঠি হল শৃঙ্খলা। প্রথম পদক্ষেপ হল স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, হেলথি ইটিং হ্যাবিটস। আমরা যা খাই আমরা তাই। কিন্তু প্রায়শই স্বাদ এবং সুবিধার লোভে আমরা জাঙ্ক ফুড, চিনি এবং তৈলাক্ত জিনিস দিয়ে পেট ভরি। এর ফল ধীরে ধীরে ওজন বৃদ্ধি, ক্লান্তি এবং রোগের আকারে সামনে আসে। শৃঙ্খলার অর্থ হল খাবার শুধু পেট ভরার জন্য নয়, বরং শরীরকে সঠিক জ্বালানি দেওয়ার জন্য। যতটা সম্ভব বাড়ির তৈরি খাবার, সবুজ শাকসবজি, ফল, প্রোটিন এবং পর্যাপ্ত জল আপনার ডায়েটের অংশ করুন। দ্বিতীয় পদক্ষেপ হল দৈনন্দিন ব্যায়াম এবং সক্রিয় জীবনধারা, daily exercise and active lifestyle. অনেকে মনে করেন ব্যায়ামের অর্থ হল ঘণ্টার পর ঘণ্টা জিমে ঘাম ঝরানো। কিন্তু সত্যিটা হল প্রতিদিন মাত্র কুড়ি মাইনাস তিরিশ মিনিটের হাঁটা, যোগব্যায়াম, স্ট্রেচিং বা যে কোনো পছন্দের ক্রিয়াকলাপ আপনার শরীরকে ফিট রাখার জন্য যথেষ্ট। এর সাথে ছোট ছোট পরিবর্তন যেমন লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করা, স্ক্রিন টাইম কমানো এবং বেশি নড়াচড়া করা, এগুলি আপনার ফিটনেসে বড় পার্থক্য আনে। তৃতীয় পদক্ষেপ হল মন শরীরের সংযোগ, মাইন্ড-বডি কানেকশন। আমাদের মন এবং শরীর গভীরভাবে সংযুক্ত। যদি মন চাপে থাকে, তাহলে শরীরও রোগের শিকার হতে পারে। ধ্যান, মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন এবং ইতিবাচক চিন্তা, এগুলি কেবল মানসিক শান্তি দেয় না, শারীরিক স্বাস্থ্যকেও উন্নত করে। স্বাস্থ্যের শৃঙ্খলার অর্থ হল আপনার জীবনধারাকে এমনভাবে ডিজাইন করা যাতে শরীর এবং মন উভয়ই শক্তিশালী থাকে। মনে রাখবেন, অসুস্থ হলে চিকিৎসা করা ব্যয়বহুল, কিন্তু শৃঙ্খলার সাথে সুস্থ থাকা অমূল্য। তাই আজ থেকে ঠিক করুন, ভেবেচিন্তে খান, প্রতিদিন সক্রিয় থাকুন এবং আপনার মনকে শান্ত রাখুন। কারণ প্রকৃত সম্পদ ভালো স্বাস্থ্যই। আর আপনি যদি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি আনার মতো শৃঙ্খলা এবং জীবন পরিবর্তনকারী বইয়ের রহস্য শিখতে চান, তাহলে book power Bengali সাবস্ক্রাইব করুন, যেখানে প্রতিটি গল্প আপনাকে একটি সুস্থ ও সফল জীবনের দিকে নিয়ে যায়।
অধ্যায় আট, সম্পর্কের ক্ষেত্রে শৃঙ্খলা, সম্মান এবং ধৈর্য। আমরা মানুষ সামাজিক জীব এবং আমাদের সম্পর্কগুলো আমাদের সুখ দুঃখের সবচেয়ে বড় কারণ। কিন্তু ভালো সম্পর্ক শুধু ভাগ্যক্রমে তৈরি হয় না, সেগুলোকে তৈরি করতে এবং টিকিয়ে রাখতেও শৃঙ্খলা প্রয়োজন। প্রথম পদক্ষেপ হল সম্মান এবং ধৈর্য, রেসপেক্ট অ্যান্ড পেশেন্স। যে কোনো সম্পর্কে সম্মান সবচেয়ে মৌলিক প্রয়োজন। সে সঙ্গী হোক, বন্ধু, পরিবার বা সহকর্মী, সম্মান ছাড়া সম্পর্ক বেশিদিন টেকে না। সাথে সাথে ধৈর্য রাখাও জরুরি, কারণ প্রতিটি মানুষ ভিন্ন চিন্তা এবং অভ্যাস নিয়ে আসে। ভুলের উপর সঙ্গে সঙ্গে রাগ করার পরিবর্তে অপরকে সময় এবং বোঝার সুযোগ দেওয়া সম্পর্ককে গভীরতা দেয়। দ্বিতীয় পদক্ষেপ হল সহানুভূতি এবং যোগাযোগ দক্ষতা, এমপ্যাথি অ্যান্ড কমিউনিকেশন স্কিলস। সহানুভূতির অর্থ হল নিজেকে অন্যের জায়গায় রেখে চিন্তা করা। যখন আমরা সত্যি সত্যি অপরের অনুভূতি বুঝতে শুরু করি, তখন বিতর্ক কমে এবং বোঝাপড়া বাড়ে। এর সাথে স্পষ্ট এবং সৎ কথোপকথন, কমিউনিকেশন, যে কোনো ভুল বোঝাবুঝিকে জন্মাতে দেয় না। যদি আমরা শোনা এবং বলা উভয় কলায় পারদর্শী হয়ে যাই, তবে সম্পর্কে আসা নিশ্চিত। তৃতীয় পদক্ষেপ হল বিষাক্ত সম্পর্ক থেকে দূরত্ব, টক্সিক রিলেশনশিপস। সব সম্পর্ক আমাদের জন্য ভালো হয় না। কিছু লোক ক্রমাগত নেতিবাচকতা, নিয়ন্ত্রণ বা মানসিক আঘাত দেয়। শৃঙ্খলার অর্থ হল এমন সম্পর্কগুলোকে চেনা এবং তাদের থেকে দূরত্ব তৈরি করা, কারণ মানসিক শান্তি যে কোনো সম্পর্কের চেয়ে বড়। সম্পর্কে শৃঙ্খলার অর্থ হল সম্মান দেওয়া, বোঝা, খোলাখুলি কথা বলা এবং প্রয়োজনে দূরত্ব তৈরি করা। মনে রাখবেন, ভালো সম্পর্ক আপনার জীবনকে সুখী করে, আর খারাপ সম্পর্ক ধীরে ধীরে আপনাকে ভেঙে ফেলতে পারে। তাই আজ থেকে ঠিক করুন, প্রতিটি সম্পর্কে সম্মান, ধৈর্য এবং বোঝাপড়াকে জায়গা দিন এবং যেখানে প্রয়োজন সেখানে নিজেকে বাঁচানোর সাহস রাখুন। অধ্যায় নয়, কঠিন পরিস্থিতিতেও শৃঙ্খলা বজায় রাখা। জীবনে সমস্যা আসা নিশ্চিত। এমন কোনো মানুষ নেই যে কখনো ব্যর্থতার সম্মুখীন হয়নি। কিন্তু পার্থক্যটা হয় এই নিয়ে যে আমরা কঠিন সময়ে কেমন শৃঙ্খলা বজায় রাখি। প্রথম পদক্ষেপ হল ব্যর্থতা থেকে শেখা, লার্নিং ফ্রম ফেলার্স। ব্যর্থতার অর্থ এই নয় যে আপনি দুর্বল, বরং এটি একটি প্রমাণ যে আপনি চেষ্টা করেছেন। ভুলকে ভয় পাওয়ার পরিবর্তে এটা ভাবা জরুরি যে এই অভিজ্ঞতা থেকে আমরা কি শিখতে পারি। প্রতিটি ব্যর্থতা একটি লুকানো শিক্ষা, যা আমাদের পরের বার আরও ভালো হতে সাহায্য করে। দ্বিতীয় পদক্ষেপ হল কখনো হার না মানা মনোভাব, নেভার গিভ আপ অ্যাটিটিউড। কঠিন সময়ে অনেকেই হার মেনে নেয়, কিন্তু শৃঙ্খলার আসল রূপ তখনই দেখা যায় যখন আপনি ক্লান্তি এবং ভয়ের পরেও এগিয়ে যেতে থাকেন।
ভাবুন তো, যদি টমাস এডিসন হাজারবার ব্যর্থ হওয়ার পর হার মেনে নিতেন, তাহলে হয়তো বাল্ব কখনো তৈরিই হতো না। শৃঙ্খলার অর্থ হল হারের পরেও ওঠা, আবার চেষ্টা করা এবং ততক্ষণ পর্যন্ত করা যতক্ষণ না জয় আসে। তৃতীয় পদক্ষেপ হল যখন মন চায় না তখনও কাজ করে যাওয়া। কখনো কখনো আমাদের মন বলে, ব্যাস আর না। কিন্তু এখানেই আসল খেলা শুরু হয়। শৃঙ্খলার অর্থ হল আবেগের পরিবর্তে নিজের লক্ষ্যের কাজ করা। আবহাওয়া খারাপ হোক, মেজাজ খারাপ হোক বা পরিস্থিতি আপনার বিরুদ্ধে হোক, যা জরুরি তা করাটাই আসল জয়। মনে রাখবেন, কঠিন পরিস্থিতিতে শৃঙ্খলা বজায় রাখা কেবল সফলতার জন্য নয়, আপনার চরিত্রের জন্য জরুরি। প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে শক্তিশালী করে তোলে, যদি আপনি হার মানার পরিবর্তে এগিয়ে যাওয়া বেছে নেন। তাই আজ থেকে ঠিক করুন, ব্যর্থতাকে শিক্ষার মতো গ্রহণ করুন, কখনো হার না মানা কে আপনার মন্ত্র বানান এবং মন না চাইলেও সঠিক কাজটি করে যান। কারণ জয় তাদেরই হয় যারা কঠিন সময়েও অবিচল থাকে। আপনি যদি জীবন পরিবর্তনকারী এমন শৃঙ্খলা শিখতে চান, তাহলে Book Power Bengali সাবস্ক্রাইব করুন, যেখানে আমরা আপনাকে শুধু প্রেরণা নয়, সঠিক পথ দেখাব। অধ্যায় দশ, সারা জীবন আত্মশৃঙ্খলা বজায় রাখার নিয়ম। আত্মশৃঙ্খলা একবার শেখার মতো জিনিস নয়, এটি সারা জীবনের সঙ্গী। যেমন আমরা প্রতিদিন শ্বাস নিই, তেমনই শৃঙ্খলাকে প্রতিদিন বাঁচতে হয়। তাহলে প্রশ্ন হল, একে সারা জীবন কিভাবে বজায় রাখা যায়? প্রথম নিয়ম, ধারাবাহিকতার শক্তি, the power of consistency. অনেকে শুরুতে উৎসাহের সাথে কাজ শুরু করে, কিন্তু কিছুদিন পরেই থেমে যায়। মনে রাখবেন, সাফল্য বড় বড় পদক্ষেপে আসে না, বরং ছোট কিন্তু ক্রমাগত নেওয়া পদক্ষেপে আসে। ধারাবাহিকতা আপনার শৃঙ্খলার মূল, সেটা সকালে তাড়াতাড়ি ওঠা হোক, প্রতিদিন পড়া হোক বা টাকা জমানো। যদি আপনি প্রতিদিন একটু একটু করে করতে থাকেন, তাহলে বড় পরিবর্তন নিজে থেকেই আসবে। দ্বিতীয় নিয়ম, আজীবন শেখা, লাইফলং লার্নিং। পৃথিবী বদলাচ্ছে এবং যদি আপনি শেখা বন্ধ করে দেন, তাহলে পিছিয়ে পড়বেন। আত্মশৃঙ্খলার অর্থ শুধু কঠোর পরিশ্রম নয়, বরং সবসময় শিখতে থাকা। নতুন দক্ষতা, নতুন চিন্তা এবং নতুন অভ্যাস, এসবই আপনার শৃঙ্খলাকে শক্তিশালী করে। শেখা আপনাকে নমনীয় করে তোলে, যাতে আপনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারেন। তৃতীয় নিয়ম, সাফল্যকে টিকিয়ে রাখার শৃঙ্খলা, ডিসিপ্লিন টু সাস্টেইন সাকসেস। সফল হওয়া এক কথা, কিন্তু সাফল্যকে বজায় রাখা আরও কঠিন। অনেকে একবার সাফল্য পেয়ে ঢিলেঢালা হয়ে যায় এবং তারপর সব হাত থেকে বেরিয়ে যায়। শৃঙ্খলার আসল পরীক্ষা তখন হয় যখন আপনি জেতার পরেও একই মনোযোগ এবং পরিশ্রমের সাথে এগিয়ে যান।
মনে রাখবেন, সাফল্য গন্তব্য নয়, বরং একটি যাত্রা। অবশেষে আত্মশৃঙ্খলাকে অভ্যাস নয়, জীবনধারা বানিয়ে নিন। যখন এটি আপনার ডিএনএতে মিশে যাবে, তখন যে কোনো চ্যালেঞ্জই আসুক না কেন, আপনি সঠিক পথে থাকবেন। তাই আজ থেকে ঠিক করুন, ধারাবাহিকতাকে গ্রহণ করুন, শেখা কখনো বন্ধ করবেন না এবং সাফল্য পাওয়ার পরেও পরিশ্রম চালিয়ে যান। কারণ শৃঙ্খলা শুধু জেতার জন্য নয়, বরং জয়কে ধরে রাখার জন্য জরুরি। উপসংহার। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আত্মশৃঙ্খলা শুধু একটি অভ্যাস নয়, বরং সেই চাবি যা আপনার স্বপ্নের দরজা খুলে দেয়। এটি আপনাকে শক্তি দেয় দীর্ঘসূত্রিতা এড়াতে, মনোযোগ নষ্টকারী জিনিসগুলো সরাতে এবং আপনার লক্ষ্যের দিকে ক্রমাগত এগিয়ে যেতে। মনে রাখবেন, জয় সবসময় সেই ব্যক্তির হয় যে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেয়, এবং আসল শক্তি তখনই দেখা যায় যখন আপনি কঠিন সময়েও নিজের পথ থেকে সরে যান না। আপনি যদি সত্যি আপনার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যেতে চান, তাহলে আজ থেকেই আত্মশৃঙ্খলাকে আপনার সেরা বন্ধু বানিয়ে নিন। কারণ প্রেরণা আপনাকে শুরু করায়, কিন্তু শৃঙ্খলা আপনাকে গন্তব্যে পৌঁছায়। যদি আপনার এই অডিওবুকটি ভালো লেগে থাকে, তাহলে এটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও তাদের জীবনে শৃঙ্খলার শক্তি অনুভব করতে পারে। এবং হ্যাঁ, এমনই প্রভাবশালী এবং জ্ঞানবর্ধক অডিওবুক শোনার জন্য এখনই book power Bengali সাবস্ক্রাইব করে নিন। কারণ এখানে প্রতিটি গল্প শুধু শোনার জন্য নয়, বরং জীবনযাপনের জন্য দেওয়া হয়।